আজ লঙ্কা প্রিমিয়ার লিগের অনুষ্ঠিত ড্রাফটে থাকা উইকেট কিপারের ক্যাটাগরিতে লিটন ও মুশফিকের প্রতি কোনো দল আগ্রহ দেখায়নি। লিটনের ভিত্তিমূল্য ছিল $30,000 আর মুশফিকের $50,000। দল পাননি বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তার ভিত্তিমূল্য ছিল $40,000। এই তিনজন দল পায়নি তা নিয়ে খুব একটা কথা বলার সুযোগ নেই। হয়তো মুশফিকের বয়স আর শান্ত লিটনের সাম্প্রতিক ফর্ম বিবেচনায় তাদের প্রতি কেউ আগ্রহ দেখায়নি। তাই ধরে নিলাম এ নিয়ে টাইগার ভক্তদের হয়ে কারো মনে আফসোস থাকবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, গত মৌসুমে ভালো পারফরমেন্স করেও এই মৌসুমের প্রথম ডাকে কেন দল পাননি tawhid hridoy? তা বড় এক প্রশ্ন। হৃদয় গত মৌসুমে জাফনা কিংসের হয়ে 6 ম্যাচে 38.75 গড় আর 135 স্ট্রাইক রেটে 155 রান করেন। এছাড়াও সাম্প্রতিক সময়ে হৃদয়ের পারফরমেন্স তার পক্ষে কথা বলবে, কিন্তু ড্রাফটে তরুণ এই ব্যাটারের পক্ষে কথা বলেনি ফ্রাঞ্চাইজির মালিক। তাই প্রশ্ন চলে আসে, বাংলাদেশ বলেই কি অবহেলিত? তা না হলে tawhid hridoy কেন দল পাবে না? অথচ শ্রীলঙ্কার কোচও আমাদের বিপিএলে দল পায়। এই তো গেল এলপিএল এর কথা, আইপিএল এর কথা বলুন। মুস্তাফিজুর রহমান দীর্ঘদিন এই টুর্নামেন্টে খেলে আসছে, খুব খারাপ খেলেছে তাও বলার সুযোগ নেই, কিন্তু তার মূল্য কি বেড়েছে? তার থেকে খারাপ পারফরমেন্স করা প্লেয়ারকেও কয়েক গুণ বেশি টাকা দিয়ে দলভুক্ত করেন অনেক ফ্রাঞ্চাইজি। যাই হোক, tawhid hridoy দল না পেলেও ড্রাফট থেকে কলম্বো স্ট্রাইকার্স $50,000 তাসকিনকে দলভুক্ত করেছে, যা ছিল তার ভিত্তিমূল্য। তাসকিন ছাড়া নিলামের আগেই বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে দল পেয়েছেন মুস্তাফিজুর রহমান। বাঁহাতি পেসারকে দলে নিয়েছে ডাম্বুলা থান্ডার্স। নিলামে প্রথম রাউন্ডে তাসকিনের নাম উঠলে কলম্বো তার প্রতি আগ্রহ দেখায়। অন্য কোনো দল তাসকিনের প্রতি আগ্রহ না দেখালে $50,000 বিক্রি হন তাসকিন। গত মৌসুমে এলপিএলে গলের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। তবে এই মৌসুমে সাকিব একই সময়ে হতে যাওয়া মেজর লিগ ক্রিকেট দল লস অ্যাঞ্জেলেসের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন। মেজর লিগ ক্রিকেটের দ্বিতীয় মৌসুম শুরু হবে 5 জুলাই থেকে, আর 1 জুলাই শুরু হবে এলপিএল এর নতুন মৌসুম। তার আগে 29 জুন শেষ হবে টি20 বিশ্বকাপ। Salman Abdullah, sports and news.